এই মুহূর্তে সামাজিক মাধ্যম জুড়ে চর্চায় রয়েছেন মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। সম্প্রতি তার মিঠাই সহ অভিনেতা আদ্রিত এবং তার এক সহ অভিনেত্রী কৌশাম্বীর বিবাহ সম্পন্ন হয়েছে। সেখানে অনুপস্থিত ছিলেন সৌমিতৃষা। মূলত সেই নিয়ে বিতর্ক দানা বেঁধেছে ইতিমধ্যেই। এই মিঠাইয়ের বাকি সদস্যরা সেখানে থাকলেও সৌমিতৃষা অনুপস্থিত ছিলেন, এই নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। তবে যেটা জানা গিয়েছে, সৌমিতৃষা নাকি আদ্রিত এবং কৌশাম্বী কারোর তরফ থেকে কোনো রকম আমন্ত্রণপত্র পায়নি। সম্প্রতি তাদের বিয়ের দিনও একটি পোস্ট করতে দেখা যায়, যেখানে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতে দেখা গেছে সৌমিতৃষাকে, তিনি লিখেছেন, আমি এখন কোনো কিছু না করেও স্পটলাইটে থাকি। স্বভাবতই আদ্রিত এবং কৌশাম্বীকে খোঁচা দিয়েছে। সম্প্রতি আদ্রিত এবং কৌশাম্বী তাদের মধুচন্দ্রিমায় গিয়েছেন আর এরই মধ্যে কেরিয়ারে ফোকাস করছেন। এই মুহূর্তে ছোটো পর্দা থেকে কাজে নিজেকে সরিয়ে নিয়েছেন। দেবের বিপরীতে প্রধান ছবির ডেবিউ হয়ে গিয়েছে। আর এবার 10ই জুনে কাজ করছেন অভিনেতা সৌরভ দাসের বিপরীতে। সেই ছবির কিছু শুটিংয়ের এক ঝলক অভিনেত্রী ভাগ করে নিলেন সামাজিক মাধ্যমে তার অনুরাগীদের সঙ্গে, যেখানে দেখা যাচ্ছে সৌমিতৃষাকে দেখা গেল হলুদ রঙের শাড়িতে, চুলের রোলার দেওয়া, ফাইনাল শট দেওয়ার আগে সৌরভের সঙ্গে দৃশ্য নিয়ে আলোচনা করছেন। তারপরে দেখা গেল সৌমিতৃষা শুটিংয়ের মধ্যেই টিমের এক সদস্যকে বলছেন, তোমার নিজের উপর কনফিডেন্স নেই, তুমি বলবে হ্যাঁ আমি ভালো। স্বভাবতই শুটিংয়ের এই ভিডিও ফাঁকে সৌমিতৃষার এই কথা তার অনুরাগী, তার যারা পছন্দ করেন, তার শুভাকাঙ্ক্ষী সকলেরই মন ছুঁয়ে গিয়েছে। এটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। অনেকেই বলছেন এটাই তাদের চেনা সৌমিতৃষা, যেখানে যায় সেখানেই মানুষকে তিনি আপন করে নিতে পারেন। আবার অনেকেই মন্তব্য করেছেন যে সৌমিতৃষার কথাবার্তা খুবই মিষ্টি এবং সুন্দর, সৌমিতৃষা একজন ভালো মানুষ। প্রসঙ্গত, মিঠাই ধারাবাহিক চলাকালীন সৌমিতৃষা সকলের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন এবং হয়ে উঠেছেন ঘরের মেয়ে। রাতারাতি সেটা তাকে দারুণভাবে জনপ্রিয়তা করে দিয়েছিলেন, করেছিল। আর এই মুহূর্তে মিঠাইয়ের পর তার প্রথম ছবি দেবের বিপরীতে প্রধান তিনি কাজ করে ফেলেছেন। সেখানে বাংলা দেবের সুপার সেই ছবি বেশ পছন্দ করেছেন দর্শক। আর এবার সৌরভ দাসের বিপরীতে কাজ করছেন। যদিও তিনি এই মুহূর্তে তার যে পরিকল্পনা জানিয়েছেন, আপাতত ছোট পর্দায় ফেরার কোনো সম্ভাবনা নেই অভিনেত্রী সৌমিতৃষার। আপাতত তিনি বড় পর্দায় অর্থাৎ বিভিন্ন ছবি, ভালো ছবিতে ভালো চিত্রনাট্যে কাজ করতে চান এবং নিজেকে একজন ভালো অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, এমনটাই তিনি জানিয়েছেন।